কুষ্টিয়ার কুমারখালীতে নানা আয়োজনের মধ্য দিয়ে দিনব্যাপী উদযাপিত হল মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। স্বাধীনতা বিরোধী, রাজাকার মুক্ত, সুখী সমৃদ্ধি, অসাম্প্রদায়িক, ধর্মনিরপেক্ষ বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়ে এবার মহান স্বাধীনতা দিবস পালন করে এখানকার সর্বস্তরের মানুষ। কুষ্টিয়ার কুমারখালী থেকে আরো জানাচ্ছেন আমাদের সহকর্মী সোহেল হাবিব।
ছাব্বিশ মার্চ মহান স্বাধীনতা দিবসে সূর্যোদয়ের সাথে সাথে সর্বত্র জাতীয় পতাকা উত্তোলন এবং স্থানীয় বঙ্গবন্ধু মুরাল ও শহীদ মুক্তিযোদ্ধা গণকবরে পুষ্পমাল্য অর্পণের মধ্য দিয়ে কুষ্টিয়ার কুমারখালীতে মহান স্বাধীনতা দিবস উদযাপনের কার্যক্রম শুরু হয়। বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংগঠন সহ সরকারি বেসরকারি দপ্তরসমূহ এ দিবসের নানা কর্মসূচি পালন করে। বিকালে কুমারখালী উপজেলা আওয়ামী লীগের আয়োজনে কুমারখালী বঙ্গবন্ধু মুরাল চত্বরে অনুষ্ঠিত হয় মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে সভাপতিত্ব করেন কুমারখালী উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও কুমারখালী উপজেলা পরিষদ চেয়ারম্যান আবদুল মান্নান খান।
বঙ্গবন্ধুর নাম স্মরণ করে জয় বাংলা বলে তারা দেশকে স্বাধীন করতে পারে। মাত্র নয় মাসে পৃথিবীর ইতিহাসে এত বড় বিজয়, এত বড় স্বাধীনতা, এত রক্তের মধ্য দিয়ে কোন দেশে এইভাবে স্বাধীনতা এত অল্প সময় আসে নাই। সেই বাঙালির সন্তানেরা শেখ হাসিনার নেতৃত্বে দুই হাজার একচল্লিশ সালে উন্নত দেশে পরিণত হবে।
আলোচনা করেন উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা জাহিদ হোসেন, কুমারখালী শহর আওয়ামী লীগের সভাপতি আব্দুর রাজ্জাক খান, সহসভাপতি জাকারিয়া খান জেমস, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সালাউদ্দিন খান তারেক, দপ্তর সম্পাদক আসাদুর রহমান আশা, তথ্য ও গবেষণা সম্পাদক আবুল খায়ের, কুমারখালী পৌরসভার প্যানেল মেয়র হারুনার রশিদ হারুন সহ অন্যান্যরা। শেষে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। কুষ্টিয়ার কুমারখালী থেকে সোহেল হাবিব, বিজয় টিভি।